নমস্কার বন্ধুরা, আজকে PS 05 নিয়ে আলোচনা করব। এই PS 05 কিন্তু লোকসভা ভোটের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেপার, যেটা আপনাদের ফিল আপ করতে হবে যারা প্রিসাইডিং অফিসার আছেন। ফার্স্ট পোলিং যারা আছেন তারাও কাজটা দেখে রাখেন, বা গ্রুপের অন্য অন্য যারা মেম্বার তারাও দেখে রাখেন, কারণ বলা যায় না কখন কি পরিস্থিতি তৈরি হয়। অনেক সময় অনেক দায়িত্ব না থাকলেও এই দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। তো সকলকেই বলবো এই ফর্মটি দেখে রাখতে। এই ফর্মটিকে এক কথায় বলা যেতে পারে যে ভোটারদের বিবরণ, যত রকম ভোটার আছে তাদের সমস্ত রকম বিবরণটায় এক নজরে এখান থেকে পাওয়া যাবে। তো এই ফর্মটিতে যেগুলো আছে, number and name of the parliamentary constituency, আমি এই কনস্টিটিউয়েন্সিটা ধরে, এই বুথটা ধরেই আমার 17C আর প্রিসাইডিং অফিসার ডায়েরি এর আগে আপনাদের দেখিয়েছি, সেটা ধরেই দেখাচ্ছি। 13 রানাঘাট, আপনারা যে কেন্দ্রে পড়বেন সেই লোকসভা কেন্দ্রের নাম্বার এবং নাম দেবেন, বিধানসভা কেন্দ্রের নাম্বার এবং নাম দেবেন, যে পোলিং স্টেশনে পড়েছেন সেই পোলিং স্টেশনের নাম্বার এবং নাম দেবেন। এইটা কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবেন। আপনাদের যে ভোটার রোল, মার্ক কপি বা ওয়ার্কিং কপি যেগুলো দেওয়া হবে তার প্রত্যেকটারই প্রথমেই কিন্তু পেয়ে যাবেন যে বিধানসভা কেন্দ্র কোনটা, লোকসভা কেন্দ্র কোনটা, তার নাম্বার কি, এগুলো পেয়ে যাবেন। কোন পার্ট নম্বরে পড়েছে সেটাও পেয়ে যাবেন। ভোট গ্রহণ কেন্দ্রের নাম, নাম্বার এগুলো পেয়ে যাবেন। পাশাপাশি পুরুষ, মহিলা, তৃতীয় লিঙ্গ এবং মোট ভোটার কতগুলো, এগুলো কিন্তু একদম প্রথম পেজেই পেয়ে যাবেন। তো সেখান থেকে অনেকগুলো ডেটা কিন্তু আপনাদের নোট ডাউন করে রাখতে হবে, যেগুলো এই PS 05-এ অনেকগুলো লাগবে, প্রিসাইডিং অফিসার ডায়েরির ক্ষেত্রেও লাগবে, 17Cর ক্ষেত্রেও লাগবে। তো ডেট অফ পোলটা হবে যে দিনে ভোট হবে। আমি যে কেন্দ্রটা বেছেছি লোকসভা কেন্দ্রটা, তার 13/5/2024-এ vote. Male voter, female voter, transgender, total voter, এটা হচ্ছে total electors in the polling station, সেগুলো ওই ঠিক ওই ফাইনাল রোলের যে সংখ্যাটা দেখালাম আপনাদের সেখান থেকে তুলে নেওয়া। কিন্তু number of person who voted in polling station, এইটা কিন্তু আপনাদের যে ফার্স্ট পোলিং অফিসার তিনি ট্যালি মার্ক করেছেন মেল ফিমেলের, সেখান থেকে নিয়ে নেবেন। যতগুলো হবে সেই সংখ্যাটাই দেখাতে হবে। এই সংখ্যাটা বিভিন্ন জায়গায় লাগে, যেমন প্রিসাইডিং অফিসার ডায়েরিতেও কিন্তু লাগবে। এটা হচ্ছে টোটাল যতগুলো ভোটার কিন্তু ভোট দিয়েছেন, এইটা 17A রেজিস্টারেও পাবেন, 17C fill আপের ক্ষেত্রেও লাগবে। আবার কন্ট্রোল ইউনিটে টোটাল ব্যালট প্রেস করলেও এই 917 সংখ্যাটাই কিন্তু আসবে। এবারে নাম্বার অফ টেন্ডার ভোটস, এটা জেনারেলি নীল হয়। আমি যেহেতু এর আগের ফর্মগুলোর সাথে মিল রেখে করছি তাই এখানে 3 দেখিয়েছি। নাম্বার অফ চ্যালেঞ্জ ভোটস, এটা নীল, চ্যালেঞ্জ ভোট হয়নি। যদি হয়, যদি কোনো পোলিং এজেন্ট চ্যালেঞ্জ করেন তখন সেক্ষেত্রে আপনি 2 টাকা তার থেকে নেবেন। যদি তার চ্যালেঞ্জ সঠিক হয় তাকে 2 টাকা ফেরত দিয়ে দেবেন। যদি তার চ্যালেঞ্জ ভুল হয় তাহলে যে ভোটারের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছে তাকে ভোট দিতে দেবেন, এবং যে 2 টাকা তিনি চ্যালেঞ্জ ভোট করতে গিয়ে আপনার কাছে জমা দিয়েছেন সে 2 টাকা ফরফিট করবেন।
Number of proxy votes by CSV, CSV ভোটারদের প্রক্সি ভোট জেনারেলি খুব রেয়ার অকেশনে হয়, নীলই হয় সাধারণত, হলে আপনারা সেই সংখ্যাটা উল্লেখ করবেন। Number of electors who exercise their right of vote on the basis of EPIC, আমি দেখিয়েছি, এটা আপনাদের করে রাখতে হবে। 902 জন, 917 জনের মধ্যে 902 জন এপিকে দিয়েছেন, আর 12টা যে আধার ডকুমেন্টস আছে আধার সহ সেই রকম ভোট দিয়েছেন 15 জন। আপনারা আগের দিন রিকোয়েস্ট করে রাখবেন, পোলিং এজেন্টদের বলে রাখবেন, সকলকে বলে রাখবেন যে এটা যেন সকলে এপিক দিয়ে দেয়, তাতে সুবিধা হয়। তো যত বেশি এপিকে হয় তত ভালো, পুরোটাই এপিকে হয়ে গেলে ভালো। এটা যে ক্ষেত্রে যার যে সংখ্যা হবে সেটাই লিখতে হবে এবং সেটা কিন্তু আপনাদের নোট করতে হবে যে কতজন আদার ডকুমেন্টসে দিচ্ছে। Number of voters who exercise their right under rule 49O who decided not to record vote. আমি দুজনকে দেখিয়েছিলাম এর আগের দিন 17 সিটেও যে যারা নিজেরা 17 এ রেজিস্টারে নাম লেখা হয়ে গেছে, ছাপ বা সই করা হয়ে গেছে, কিন্তু তারপর তারা ডিসিশন নিয়েছে না আমরা ভোট দেবো না, যে কোনো কারণেই হোক তারা চলে যেতে পারেন। তো সেই সংখ্যাটা রেকর্ডে রাখতে হবে। আমি দুজনকে দেখিয়েছি, বেশিরভাগ ক্ষেত্রে এটা নীল হয়। Number of polling agents in the polling station, এটা 3 দেখিয়েছি, এটা যদি 3-এর বেশি হয় বেশি দেখাবেন, কম হলে কম দেখাবেন, অর্থাৎ কতজন পোলিং এজেন্ট বুথে উপস্থিত ছিল। Number of overseas electors who voted in the poll, generally হয় না, নীল দেখিয়েছি আমি, হলে দেখাবেন, সেক্ষেত্রে পাসপোর্ট দেখিয়ে তারা কিন্তু ভোট দেবে। Number of ballot unit, control unit, VVPAT used, এটা 1 in unit each, general যেটা হয় সেটাই আমি দেখিয়েছি, প্রত্যেকটির একটি করে ইউনিট ইউজ হয়েছে। যদি একাধিক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সেটা দেখাবেন, যদি একাধিক হয় তাহলে এই সেকেন্ড কলামটা অর্থাৎ 12 নম্বরটা, whether the ballot unit CU and VVPAT was change or replace, তাহলে এটা যদি একের বেশি হয় তাহলে রিপ্লেস ইয়েস হবে। আমার যেহেতু হয়নি, এটা এক ইউনিট, প্রত্যেকটির একটি করে ইউনিট, এবং এটা নো হয়েছে। If so the time when changed and what was the reason for it, এটা not applicable করেছি। যদি চেঞ্জ হয় তাহলে কটার সময় চেঞ্জ হয়েছে এবং যে এরর কোডটা শো করবে সেটা আপনারা দেখাবেন। Total ASD voters in the ASD voter list, ধরা যাক আমাকে যে এএসডি ভোটার লিস্ট দিয়েছে তাতে 12 জন এএসডি ভোটার আছে। আপনারা জানেন যে এএসডি লিস্টে যদি ভোটার কেউ ভোট দিতে আসে তাকে ভালো করে প্রিসাইডিং অফিসার পর্যবেক্ষণ করবেন, পরীক্ষা নিরীক্ষা করবেন এবং তিনি একটি ফর্ম ফিল আপের পর তাকে কিন্তু ভোট দিতে দেবেন। Total persons who cast their vote from the ASD voter list, nil, একজনও আসেনি, আমার ক্ষেত্রে নীল হয়েছে। যদি একজনও আসে তাহলে 1 হবে এবং বাকি ফর্মালিটিস পূরণ করতে হবে। Any incidents of violence or poll interruption due to any reason, no.
Any complaints received with respect to polling station? No. এগুলো জেনারেলি নোই হয়। তারপরে আপনার প্রিসাইডিং অফিসারের সই, ডিস্টিংগুইশিং মার্ক, ডেট এবং প্লেস, এইগুলো দিয়ে দিলেই কিন্তু PS05 হয়ে যাবে। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, এটা কিন্তু মিলিয়ে দেখে নেয় জেনারেলি রিসিভিং সেন্টারে। আপনারা ভালো করে করবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।